নির্জন পাহাড়ের কোলে একটা ছোট্ট স্টেশন, খুব একটা পরিচিত নাম নয়। নিরিবিলি পরিবেশে মাঝে মাঝে মেঘ আর মেঘদূত আসে ভেসে বার্তা নিয়ে। যাব একদিন কয়েকটা দিন কাটাতে, কিছুদিন নিজের মতো করে বাঁচতে। আমি যাব এদিক থেকে, আর একজন আসবে ওদিক থেকে, প্রায় একসাথেই নামবো সেই স্টেশনে। সময়টা সকালবেলা পেরিয়ে দুপুরের প্রান্ত প্রায়। কয়েকজন যাত্রী নেমে চলে গেল নিজের নিজের গন্তব্যে। গোটা স্টেশন চত্বরে আমরা শুধু দুজনাই। আমার হাতে একটা ছোট সুটকেস আর ওর কাঁধে লেডিস ব্যাগ, আর হাতে আর একটা ব্যাগ। লালবাড়িটা পার হয়ে একটা টাঙ্গা করে এলাম নির্দিষ্ট করা বাড়িতে। মালপত্র নামানো হলো, চা খেয়ে দুজনেই স্নান সেরে নিলাম। দুপুরের খাবার খেয়ে টানা ঘুম। উঠলাম প্রায় সন্ধ্যা নামছে যখন পাহাড়ের কোলে। দুজনে বসলাম মুখোমুখি বেতের চেয়ার পেতে, চা খাচ্ছিলাম দুজনে। কানে এলো আমার লেখা একটা কবিতা পাঠ করছে সে, খুব নিচু স্বরে। আমি তাকিয়ে রইলাম অবাক হয়ে তার দিকে। কি অপরূপ দৃশ্য, আরো অনিন্দ্য তার কণ্ঠ। সহসা পাঠ করা থামিয়ে তাকালো সে আমার দিকে, তাকিয়েই থাকলো এক টানা। তখন রাত নামছে ধীরে ধীরে। কিছু পরে সদা প্রাণবন্ত বাড়ির কেয়ারটেকার রাতের আহারের বন্দোবস্ত করল। খেয়ে নিলাম চুপচাপ দুজনে, যে যার ঘরে চলে গেলাম। রাত বাড়ছে, পোকার ডাক আর কিছু শব্দ ছাড়া শোনা যাচ্ছে না কিছুই। পরের দিন দুজনে একসাথে ঘুরলাম এদিক সেদিক, কেউ কারো দিকে তাকিয়ে থাকতে পারছিলাম না। একটা করবি ফুল ওর খোপায় পরিয়ে দিলাম। চিবুকে দেখলাম তার লজ্জা।
সেদিন সন্ধ্যায় মহুয়া খেলাম, শহরে খোলস ছেড়ে হলাম মাতাল। ঝলমল করছিল মাথা আর বুকের বাম দিকে। তারপর আমার বুকে মাথা রেখে অস্ফুটে বলল সে, আগে নিয়ে এলে না কেন, এলে না কেন নিয়ে? বুনো ফুল আর পাহাড়ি বাতাস বলে উঠল, ছিলাম তোমাদের জন্য অপেক্ষায়, আজ আমরা সাক্ষী দেব, আজ তোমাদের বিয়ে।